হুম,
এদিকে ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশ।
এসএমই নারী উদ্যোগ সমাবেশ পণ্য প্রদর্শনী মেলা।
হ্যাঁ, আসো যাই।
আমরা চলে আসছি, আপনারা চলেন আমাদের সাথে।
উন্নয়ন। আমাদের মনে রাখতে হবে, সিএমএসএমই খাত শুধু ব্যবসায়িক খাত নয়,
ইসি ব্যাংকারের মেলা তো একটা ইয়ে আছে,
হুম
এটি আমাদের অর্থনীতির মেরুদণ্ড।
ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশ এবং পণ্য প্রদর্শনী।
বৃহৎ শিল্পের পাশাপাশি ক্ষুদ্র উদ্যোগের
হুম,
কি ভাই হ্যাঁ লিখে দিয়ে
বিকাশ এবং নারীর সক্রিয় অংশগ্রহণ সময়ের দাবি।
বাংলাদেশের এসএমই খাতটা একটা বৃহৎ খাত। আমরা যদি সামগ্রিক অর্থনৈতিক প্রেক্ষাপটে চিন্তা করি, আমরা
পরে উঠবে কি দিয়ে?
হ্যাঁ, পানিতে ডল দিলে উঠে যায়।
দেখতে পাই যে নাইনটি নাইন পার্সেন্ট মানে নিরানব্বই শতাংশই
জাস্ট মেলার একটা চিহ্ন স্মৃতি আর কি, এটা
আচ্ছা আচ্ছা,
হচ্ছে ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র উদ্যোক্তা এবং মাইক্রো সেই খাতে এন্টারপ্রেনারশিপ।
বলা যায় একটা ট্র্যাডিশন আমাদের বাংলাদেশে। বা আজকে চাঁদপুর একাডেমি করে দিচ্ছে।
তো এই ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখি সবসময়, যেটা আমাদের সমাজের সর্বক্ষেত্রেই পরিলক্ষিত, যে নারীরা একটু পিছিয়ে আছে, নারীদের অবস্থানটা কম।
এই ফার্স্ট জীবনের প্রথম আমি করলাম, আর্ট করলাম।
কিন্তু তারপরেও আমরা আবার এটাও দেখি যে বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে
আরো কিছু দিবে?
শেষ সংক্ষেপে লিখে দিচ্ছি।
আমাদের নারীরা বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আবার
সঙ্গে কি এটা?
এই নারী উদ্যোক্তা মেলা আসছে এটা।
নিজেদেরকে সুন্দরভাবে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছে।
ও আচ্ছা, নারী উদ্যোক্তা।
আজকের যে অনুষ্ঠান এবং আমরা করতে যাচ্ছি, সেখানে আমরা সেই ধরনের ছয়টা
Thank you.
Okay, thank you.
নারী ব্যক্তি ভবিষ্যতে আরো ভালো করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। উইমেন্স পার্টিসিপেশন ইকোনমিক অ্যাক্টিভিটিতে হলে পরে সামগ্রিক দেশ উপকৃত হয় এবং আমরা জানি যদি আমরা উইমেন্স পার্টিসিপেশন দশ পার্সেন্ট বাড়াতে পারি, সেটা কাজ করে হোক, উদ্যোক্তা হিসাবে হোক, যেভাবে হোক না কেন, এটা আমাদের জিডিপিকে অন্তত এক পার্সেন্ট বাড়িয়ে দেবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা একাডেমিতে মেলায় আসলাম। এটা ব্যাংকার এসএমই মেলা, উদ্যোক্তা সমাবেশ আর পণ্য প্রদর্শনী। আর এটা আয়োজন আয়োজনে আছে bangladesh bank.
bangladesh ব্যাংকের আয়োজন
আর এখানে অনেক উদ্যোক্তা আসছে।
এবারই প্রথম হচ্ছে এটা,
হ্যাঁ, এবারেই প্রথম হচ্ছে। আর মেলায় অনেক উদ্যোক্তা আসছে, তারপরে ব্যাংকাররা আছে যারা নারী উদ্যোক্তা লোন পান না তাদের সেবা দেওয়ার জন্য। এবং এদিকে আসলে আপনারা সবাই জানতে পারবেন যে মেলায় মেলায় এসে, হ্যাঁ আজকে শেষ, কিন্তু এই জায়গা থেকে আপনি বসিয়ে নিয়ে গেলে ওদের সাথে ব্যাংকের যারা থাকে তাদের সাথে আলোচনা করলে বুঝতে পারবে এবং সব বিষয় জানতে পারবে।
আজকে শেষ। হুম,
আসুন তাহলে দেখ।
এরপরে আপনি এটার সাথে রোজমেরি এসেনশিয়াল অয়েলটা করে ব্যবহার করবেন। আর তিন মাস টানা যে রোজমেরি পাতাটা রিসিভ করে করলেন আজকে, পাতাটা টোনার মেক করে ইউজ করবেন টানা তিন মাস প্রতিদিন। আহ এক কাপ পানিতে তিন চার দুই চা চামচ আপনি রোজমেরি পাতা দেবেন, ওটা ফিফটিন থেকে টেন মিনিট একদম ধীমো আঁচে বয়েল করে একটা জারে রেখে আপনি সপ্তাহের জন্য মেক করে নেবেন, ফ্রিজে রেখে দেবেন। এরপর প্রতিদিন আপনি জাস্ট স্প্রে করে নেবেন হেয়ারে। এটা আপনার ভালো।
মেয়ে যে রূপালী পণ্যগুলো
আড়াইশো সাড়ে তিনশো, চোদ্দশো টাকায় রেখে।
আর ছোটটা একশো পঞ্চাশ টাকা। বুঝলেন? কয়টা নেবেন? দশ টাকা কম রাখতে পারবো।
দিয়ে দিন। আরে বাবা, হাত দাও তো।
মানে অন্যরকম এতটা একদম আমি নজরে পড়ে নাই, তো
Thank you, thank you very much.
বইগুলো কি জানো?
এইগুলো স্টিমার, হ্যাঁ, স্টিম করার জন্য উপরে দিয়ে মোমো টোমো আপনি এগুলো স্টিমের জন্য।
চকলেট খাইতেছি আর মেলায় মজা করলাম অনেক।
হুম।
এটা হলো ব্যাংকের মেলা। এটা কি কিনছি জানো? একটা জিনিসও কিনলাম, আর কিছু কিনছি, খাওয়া দাওয়া করলাম। আর এখানে নারী দুধ নারী উদ্যোক্তা যারা আছে তাদের মেলা। আর এটা ইয়া bangladesh bank এর প্রযোজনায় এই মেলাটা হয়েছে। আর যারা উদ্যোক্তা আছেন তারা এই ব্যাংকের সাথে যে আপনারা যোগাযোগ করবেন তাহলে লোন পাওয়ায় সুবিধা হবে। যেমন অনেকে জানে বিজনেস আছে অনেক বছরের, তারা কোনো লোন পায় না, ই করতে আগাইতে পারতেছেন না। ব্যাংক থেকে যদি লোন নেন এটা অল্প ইন্টারেস্টে, যেমন ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট। যে কোনো ব্যাংকের সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য সুবিধা হবে।
এর জন্য আসলাম। আমি যেহেতু বিজনেস করি, এই জন্য আরও নারী উদ্যোক্তা আগাই যাক, তাদের এই দিকগুলো তুলে ধরলাম আমি। আপনারা এদের সাথে যোগাযোগ করবেন। আর এখন যেহেতু আজকে শেষ মেলার, আপনি তো আর আসতেও পারবেন না, শেষ হয়ে গেল মেলা। আমি শুনছি গতকালকে, আজকে আসলাম, এর জন্য কী করবো তাহলে আর কিছু বলার নাই। আপনারা যে বললাম যে ব্যাংকের সাথে যোগাযোগ করবেন, নারী উদ্যোক্তা আছেন যারা, তা বিজনেস, নতুন বিজনেস করতে চান তা বিজনেস করবেন। তাহলে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফিজ। আর মুখে।